ব্যাংকের নামে ফোন, পঁচিশ হাজার টাকার প্রতারণার শিকার গৃহবধূ। ফোন করে বলা হয়, বন্ধন ব্যাংক থেকে ফোন করছি, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, ওটিপিটা বলুন। ওটিপি বলেই সর্বশান্ত গৃহবধূ।
বন্ধন ব্যাংক থেকে ফোন করছি, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, ওটিপিটা বলুন। আর ওটিপি বলেই সর্বশান্ত গৃহবধূ। ঘটনাটি ঘটেছে রায়দিঘি থানার কাশীনগরের বাহির কাঞ্চলি গ্রামে। জানা যায়, বন্ধন ব্যাংকের ম্যানেজারের নাম দিয়ে পঁচিশ হাজার টাকা তুলে নেওয়ার অভিযোগ। গৃহবধূ পলি ভান্ডারির অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয় ওই টাকা। এই ঘটনায় সোমবার দিন রায়দিঘি থানায় অভিযোগ দায়ের করেন পলি ভান্ডারি। ওই গৃহবধূ জানিয়েছেন, গত শনিবার পলি ভান্ডারির মোবাইলে বন্ধন ব্যাংকের লোগো লাগানো ফোন আসে। বলা হয় আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, কেওয়াইসি জমা দিতে হবে এবং বলেন যে আমি বন্ধন ব্যাংকের ম্যানেজার বলছি। অন্যদিকে পলি ভান্ডারির ফিক্সড ডিপোজিট করা আছে। ফিক্সড ডিপোজিটের নমিনি ওই গৃহবধূর মা। সেই প্রতারক গৃহবধূর মায়ের নামও বলেন এবং যে এজেন্টের কাছে ওই গৃহবধূ ফিক্সড ডিপোজিট করেছে সেই এজেন্টের নামও বলেন ওই প্রতারক। ফোন করে কথা বলতে বলতে বলেন যে তোমার বই চালু হয়ে গিয়েছে, ওটিপি গিয়েছে, ওটিপি দিতে হবে। অন্যদিকে অভিযোগকারিনী পলি ভান্ডারিও ওটিপি দিয়ে দেয়। সঙ্গে সঙ্গেই পঁচিশ হাজার টাকা কেটে যায় পলি ভান্ডারির অ্যাকাউন্ট থেকে। এই ঘটনায় ইতিমধ্যেই রায়দিঘি থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
মূলত কি ঘটনা ঘটেছে সেদিনে?
আমাকে একজন বন্ধন ব্যাংক থেকে ফোন করেছিলেন, বললেন যে আমি ব্যাংকের ম্যানেজার, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, কেওয়াইসি জমা করতে হবে এবং প্যান কার্ডের নাম্বার দিতে হবে। ওরা তখন ফোন করতে আমি আবার বল ওরা বলছে যে আপনার মায়ের নাম কি, মায়ের আধার কার্ডের ফটো, তারপর প্যান কার্ডের ফটো সব পাঠিয়েছি। ওরা বললো যে ফোনের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ওনাদের বলতে হবে। তা আমি তখন তো দেখতে পাইনি বলে বলতে পারিনি, আমার হাজব্যান্ডকে দিয়েছি। হাজব্যান্ড বলছিল ওটিপি নাম্বারটা বলার জন্য, তার জন্য ওরা আমার পঁচিশ হাজার টাকা হ্যাক করে নিয়েছে।
ওটিপি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওটিপি দেওয়ার পরে হ্যাক করে নিয়েছে। তারপর আমার হাজব্যান্ড বলছে তুমি কাকে ফোন কাকে ওটিপি নাম্বার দেওয়ার কথা বলছো? আমি বলছি বন্ধন ব্যাংকেতে ফোন করেছি। ও তখন বলছে আগে লাইনটা কাটো, ওরা হ্যাকার। আমরা তখন বুঝতাম।
পঁচিশ হাজার টাকা কি উইথড্রল করে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উইথড্রল করে নিয়েছে পঁচিশ হাজার টাকা।
থানাতে এসছেন কেন?
থানাতে এসছি, ওরা কাস্টমার কেয়ারে আমরা ফোন করেছিলাম আমার অ্যাকাউন্ট লক করে দেওয়ার জন্য, লক করে দিয়েছি। এখন আমার অ্যাকাউন্ট খোলার জন্য তো ওরা বলছে যে থানায় জিডি করতে হবে, জিডি নাম্বারটা আনলে তবে আমার অ্যাকাউন্ট খোলা হবে, তবে আমি টাকা তুলতে পারবো প্লাস ফেলতে পারবো।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, তা আর করেছি কাস্টমার কেয়ারে, সার্ভার ক্রাইমে।
আর কোথায় অভিযোগ করেছেন? আচ্ছা, আপনার নাম?
পলি ভান্ডারি, বাইর কাঞ্চলি।
বাড়ি?
ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি শনিবার দিন পৌনে দুটো বাজে, এই পৌনে তিনটে পৌনে তিনটের সময় আমার ছেলের কাছে ফোনটা আসে। ছেলে ঘরেই ছিল। আমার ছেলে ফোনটা নিয়ে গিয়ে ওর মার কাছে দিয়ে বলছে, মা বন্ধন ব্যাংক থেকে ফোন করেছে। তা আমার ওয়াইফ বাইরে কথা টথা বলছিল, আমি ঘরে বসে বসে টিভি দেখছি। হঠাৎ করে আমাকে বলছে এই একটা ওটিপি আছে, ওটিপি নাম্বারটা আসছে, দিয়ে দাও তো। আমি ওটিপি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম ওটিপি নাম্বারটা কাকে কোথায় দিলে? বলে বন্ধন ব্যাংক। আমি ফোনটা লাইনটা এক্ষুনি কাটো, কেটে কাস্টমারের কারে ফোন নাম্বার আছে? বলে নেই, আমি ব্যাংকে যা জানাশোনা আছে নাম্বার দিয়ে কাস্টমারের কার নাম্বারটা নাও। তা উনি কাস্টমারের নাম্বারটা নিয়ে আমাকে দিল। আমি কাস্টমার কেয়ারে ফোন করলাম। ওইটা আমি আট মিনিটের মধ্যে আমি কাস্টমার কেয়ারে বললাম ব্যাপারটা, কাস্টমার কেয়ার ওখান থেকে লাইনটা টোটাল বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে তারপরে ওই যে আমাদের সঙ্গে প্রতারণা করেছিল সে আমাকে বলছে যে আপনি কি অনলাইন ফোন করেছিলেন, কমপ্লেন করেছেন, কমপ্লেন করে কি বন্ধ করে দিয়েছেন? একটু পরে আপনাকে আমি জানাচ্ছি, আপনি দশ মিনিট পরে ফোন করুন। আর ফোন করেনি। তারপরে আমরা একটু এমনি ব্যাংকের কাছে একটু দৌড়াদৌড়ি এরকম করছিলাম, বলে সোমবার দিন আসো, সোমবার দিন এসে ব্যালেন্স। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা ব্যালেন্স সকাল থেকে যখন থেকে প্রতারণা ওরকম করেছে তখন থেকে সোমবার অবধি সকাল দশটা অবধি ব্যালেন্স চেক করছি, ব্যালেন্স একই দেখাচ্ছে, ব্যালেন্স এক টাকাও কাটেনি। কিন্তু ব্যাংকের লোক বলছে আপনার টাকা কেটেছে। কিন্তু ব্যাংকের থেকে আমার যদি টাকা কাটে যেই নাম্বারের সঙ্গে যুক্ত করা আছে, তাহলে তো সেই নাম্বারে তো মেসেজ আসবে, মেসেজও আসছে না।
হুম হুম।
তাহলে কী করে আমরা কী বুঝব?
কত টাকা কেটেছে?
পঁচিশ হাজার টাকা কেটেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে একটা অসুস্থ মানুষ, আমার ওনার টাকাটা যেন একটু ফেরতটা।
আপনার কে হয়?
আমার ওয়াইফ।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ভান্ডারী।
কোথায় অভিযোগ করেছেন? কোথায় অভিযোগ করেছেন?
আমি অভিযোগ তো বলতে বন্ধন ব্যাংকে তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে স্টেটমেন্টটা তুলেছি। তোলার পরে কাস্টমারের কেয়ারে ফোন করেছিলাম, তারা বললো থানায় গিয়ে জিডি করতে। জিডির যে কমপ্লেন নাম্বারটা একটা আছে সেটা নিয়ে ব্যাংকে যান, ব্যাংকের সঙ্গে কথা বলবো, ওরা ওখান থেকে কী ডিসিশন নেয়।
কি চাইছেন?
আমি চাইছি টাকাটা যেন আসে, টাকাটা একটু ফেরত পাওয়ার জন্য।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় ভান্ডারী, বাড়ি বাইরের কাঞ্চিলি থানা।
আপনার নাম? বাড়ি? Thank you.